কারা করেছে এগুলো? এই লোকগুলো কারা? তাদের আপনারা সবাই চেনেন, কিন্তু এই লোকগুলো কিন্তু অচেনা কেউ না। এই পিনাকী ভট্টাচার্য, Elias হোসেন, কনক সরোয়ার, আমি দুই তিনটা নাম বললাম আর কি, আরো এরকম অনেক নাম কিন্তু আছে। এরা কিন্তু এখন এদের অনেককে হয়তো আমিও ব্যক্তিগতভাবে অতটা পছন্দ করি না, কিন্তু আমার পছন্দ না পছন্দ কিছু যায় আসে না। এরা মানুষকে ঐক্যবদ্ধ করতে পেরেছে কিনা, that is the point. এবং একটা কমন ইস্যুতে, একটা কমন ব্যাপারটা কি হাসিনাকে সরাতে হবে, এই ইস্যুতে তারা সক্রিয় ছিল কিনা, তারা মানুষকে, মানুষের মধ্যে সেই চিন্তাটা জাগ্রত করতে পেরেছিল কিনা, that is the point. তারা পেরেছিল এবং তারাই পেরেছিল। তাদের ভূমিকা আমি মনে করি বিরাট কিছু ছিল। এখন তারা কি ভাবছেন? এখনো তাদেরকে আপনারা দেখেন, তারা কি আমাদের বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে হ্যাপি? একবার ভাবেন, যে লোক হাসিনা সরকারকে সরানোর জন্য পাগল হয়ে গেল, যে লোক ইউনূস সরকার আসার পর তার প্রশংসা করলো, তারা এখন কেন করে না?
অবশ্যই এই সরকার শুধু ভোট দেবেন তা তো আমরা চাই না, অন্তত পক্ষে যে স্বৈরাচারী ব্যবস্থা, কারণ অতীত দিনে দেখেছি নব্বই হঠালাম ক্ষমতায় আসার পরে পালাক্রমে যারা ছিল তারাই তো আরো বড় স্বৈরাচার হলো, তার মানে ব্যবস্থার বদলটা কিন্তু হয় নাই, এটা তো সত্য। আমরা তিন জোটের রূপরেখা এবং আচরণবিধি করেছিলাম, পরবর্তীতে ক্ষমতায় যারা ছিল তারা কিন্তু রক্ষা করে নাই, ভিত্তিটা রয়ে গেছে। তাহলে ভিত্তিমূল তো উচ্ছেদ করতে হবে, এটাও ঠিক, ভিত্তিমূল উচ্ছেদের সব কাজ এই অন্তর্বর্তীকালীন সরকারের না, কিন্তু আমরা চাই তারা তাদের সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে ঐক্যমতের ভিত্তিতে এই কাজটা করুক, করে আরেকদিকে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কারের কাজ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দিকে আগায় যাক, আর এই সংস্কারের কার্যক্রম করে এই কার্যক্রমের পদক্ষেপগুলো গ্রহণ করুক, ট্রেন্ড সেট করুক, যাতে করে যেই ক্ষমতায় আসে এইটা থেকে তারা বিচ্যুত হতে না পারে। এবং এক্ষেত্রে মাসুদ কামালের সর্বশেষ উক্তিটা আমি যোগ করছি, নিশ্চয়ই জনগণ এ ব্যাপারে তাদের চোখ সজাগ রাখবে এবং এইবারের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে তরুণ প্রজন্ম সহ অন্যান্য মানুষের মধ্যে যে সচেতনতা গড়ে উঠেছে, আমার প্রত্যাশা এই সচেতনতার চোখ কাউকে বিচ্যুত হতে দেবে না, সেই কাজটা করতে হবে। আমি একই সাথে দাবি করতে চাই, আমাদের প্রবাসের যে ভাইরা, তাদের যে দুঃখ কষ্টের অল্প আলোচনা আমরা করলাম বা শুনলাম, এই জায়গার কেন সংস্কার কার্যক্রমের আলোচনা হচ্ছে না? আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ জানাবো যে আমাদের প্রবাসে কি করা, তাদের যাওয়া থেকে ফিরে আসা, পরবর্তী জীবন, এই কার্যক্রমের ব্যাপারেও তারা প্রয়োজনে কোনো সংস্কারের টিমও তারা তৈরি করতে পারে। অন্যান্য কাজে তাদের যুক্ত করা আলোচনা হচ্ছে, ওইদিকে না যেয়ে আমি মনে করি যে সেইটা যদি করা হয় তাহলে কিন্তু আমাদের জন্য এখন যারা আছেন তারা যদি মনে করেন ভবিষ্যতে এদেশে এসে তার নিরাপদ ভূমি হবে, তাহলে কিন্তু অনেকে রেমিটেন্স এই জায়গা থেকে না পাঠিয়ে অন্য জায়গায় পাঠাচ্ছেন। আমার ধারণা সেটা হবে না, ওনারা ভালো বলতে পারবেন। সেই জায়গাগুলো করতে হবে। আর অবশ্যই আমাদের যে তরুণ প্রজন্ম, বাংলাদেশের যে বাস্তবতা, তাতে কিন্তু আমাদের এই বিদেশে দক্ষ জনগোষ্ঠী পাঠানোর গতি বাড়াতে হবে, তারা যাতে নিয়মিত তাদের অবদান রাখতে পারে। এইসবের জন্য আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের একটা সংস্কারমূলক কার্যক্রম গ্রহণ করা দরকার, তাদের রিকমেন্ডেশন দরকার, যা আমাদের প্রবাসী ভাইদের শুধু না, পুরো বাংলাদেশের জনগোষ্ঠীকেও তার অগ্রগতির ধারায় এগিয়ে নিয়ে যাবে। যাই হোক, এই কথাটুকু বলে আয়োজকদের আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।